রই চিরদিন শামসুদ্দিন শাহ তোমারই প্রত্যাশী গুরু, আমি কিসে দোষী বলো, এই আমি কিসে দোষী দয়াল আমি।
তোমার অধীন রই চিরদিন দয়াল, তোমারই প্রত্যাশী। ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। আরিফ চান, আমি কিসে দোষী রে দয়াল, আমি কিসে দোষী।
কাঞ্চন, সবাই মনে করবো কি দুই ভাই মিলে জিলে গান গায়। আজকে 4-5 দিন ধরে ওনার লোকে গান আমার
ভালোই লাগে।
ভালোই লাগে। তো ভাই মানুষের জন্য এটা না কইতে পারে কি, আপনি আমার ভাই, আপনি আমার বড়, আমি আপনার ছোট। ওই স্যারেরা যখন ওখানে গ্যাঞ্জাম হইতেছিল, গান বন্ধ করে দিয়েছে, আমি আবার ভাবলাম ওরে মারে কিনা কেউ। আমি বাইরে গেছি, আমি গিয়ে কিছু খবরদার একটা টোকাও দিস না, আমি তো জানি সবাই আমার ভালোবাসে, ওর মারতে দিইনি, কে যেন ওর গায়ে আঘাত না করে, অসুন্দর দেখা যায়।
হ্যাঁ, বাহ বাহ,
কিন্তু আমার তখন একটা ব্যথা লাগছে, যাক আল্লাহ ওরে মাফ করে দিল। তো ভাই আমি কথাটা বলবো, আপনি আমার মাফ করেন। আমি এর জন্য যে আমরা দুই ভাই গান করলাম, এই লোকগুলো যারা বসা, কালকে সমালোচনা হবে, আলোচনা হবে, চায়ের টেবিলে বসবো না, কি করবেন কন্দি? কেউ রে ছাড়ে নাই, কইবেন না, কইবেন না, কইবেন না, কেউ রে কই ছাড়ে নাই।
হ্যাঁ, মিল্লা গান গায়।
যদি আজকে এই কথাটা না কইতাম তাহলে এই কথা আলোচনা হইতো, আর যদি কইতাম বলে না মিয়া ভাই যা কইছে সব ঠিক, হ্যাঁ কইছো ভাই যা কইছে সব ঠিক, গান শেষ।
হ্যাঁ,
আমি তোমার অধীন রই চিরদিন, তোমারই প্রত্যাশী দয়াল আমি।
ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী।
শামসুদ্দিন ফকির তোমার অধীন। এই শামসুদ্দিন শব্দটার অর্থ কি? যেহেতু আবার দাঁড়াইবেন, দুইটা গান গাইবেন, যদি আজানের আগে সময় না পান, নিজে বেলাকে ট্রেন টেনে বাড়ি, আমার যাইতে লাগবো 6-7 মিনিট, আপনার লাগবো 10-12 মিনিট।
আজানের পরে গামু,
ভাই প্রশ্নের জবাব দিয়ে তারপর যাইবেন।
আজানের পরে গান।
শামসুদ্দিন শব্দটা কোত্থেকে আসলো? রাইত তো শেষ, গায়েও বুড়া, বিয়ানও শেষ, আর বিয়ান দেশ আর না দেশ নাকি বানায় রাই।
হ্যাঁ
এই জবাব দিবেন, আমার গাইতে যত ভালো লাগে, আমার মনের ইচ্ছা মতন গামু, তারপর আমি বমু, তারপর জবাব দিবেন, তারপর বাইর যাবেন।
হ্যাঁ,
যাওয়ার সময় তুই ভাই আটরি বাজার থেকে নাস্তা খেয়ে একসাথে বাইর যাবো। তোমার অধীন
রই চিরদিন তোমারই প্রত্যাশী। ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। দয়াল কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী।
এই আমি তুমি আনিয়াছ তাই আমি আসিয়াছি, তুমি আনিয়াছ আমি আসিয়াছি, যেতে বললে আবার তৈরি আছি। দয়াল আনিয়াছ আমি
আসিয়াছি ওরে
ও দয়াল, আবার যেতে বললেও আমি তৈরি আছি। তুমি আমার না চাইতেছ তাই নাচিতেছি, বসতে বললে আমি বসি।
আমার নাচিতেছি বসতে বললে বসি।
তুমি আমার না চাইতেছ আমি নাচিতেছি, বসতে বললেই বসি। দয়াল বলো
আমি কিসে দোষী হে দয়াল, আমি কিসে দোষী। ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। দয়াল আমি কিসে দোষী হে গুরু, আমি কিসে দোষী।
যা তুমি করাও তা আমি করি, তুমি করাও যা তা আমি করি। আল্লাহর হুকুম ছাড়া নাকি গাছের পাতাও কি বাবা কথা বল না কেন লড়ে? তার হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। চোরের কয় চুরি কর, গৃহস্থের কয় সজাগ থাকিস। আহা কি খেলা পাইতে বসে রয়েছে গো কবুকার কাছে। তুমি যা করাও তা আমি করি, তুমি না করাইলে আমি কেমনে পারি? দয়াল রে,
যা করাও তা আমি করি ওরে দয়াল, না করাইলে কিসে পারি দয়াল।
শামসুদ্দিন বাবা যা করাও তা আমি করি, তুমি না করাইলে মাতাল আমি কেমনে পারি? তুমি আমারে কাঁদাইলে কেঁদে মরি, হাসাইলেই তো হাসি।
আমারে কাঁদাইলে কেঁদে মরি, হাসাইলে হাসি।
তুমি আমারে কাঁদাইলে আমি কেঁদে মরি, হাসাইলে হাসি। ও দয়াল, এই আমি কিসে দোষী? বলো বলো আমি কিসে দোষী?
ওই আমি তোমার অধীন রইছি রাজি তোমারই প্রত্যাশী। ওই আমি তোমার অধীন রইছি রাজি তোমারই প্রত্যাশী। দয়াল আমি কিসে দোষী হে বলো, আমি কিসে দোষী?
যদি তোমার সুবিচারে
আরে
দোষী ভাব এই দুরাচারী দয়া, যদি তোমার সুবিচারে,
সুবিচারে ওরে দয়া দোষী ভাব তোরা চারে ও দয়া
যদি তোমার সুবিচারে তুমি দোষী ভাবো এই দুরাচারে, আমারে পাঠাইয়া দাও হইতে প্রান্তরে বৃন্দাবন কি কাশী।
আমারে পাঠাইয়া দাও বৃন্দাবন কি কাশী।
তুমি আমারে পাঠাইয়া দাও হইতে প্রান্তরে বৃন্দাবন কি কাশী। দয়ালে আমি কিসে দোষী বলো, এই আমি কিসে দোষী?
ওই আমি তোমার অধীন রইছি রাজি তোমার প্রত্যাশী। ওই আমি তোমার অধীন রইছি রাজি তোমার প্রত্যাশী। আমি কিসে দোষী শামসুদ্দিন বাবা, আমি কিসে দোষী?
বলে পাগল দ্বিজ দাসে কৃপা কর এই নিজ দাসী কথা।
বলে পাগল নিজ দাসে ওরে দয়াল কৃপা করো নিজ দাসে ও দয়াল।
এই সামনে অনেকগুলি ফল দিয়ে থুয়ে দিয়েছে, এর জন্য একটা কথা মনে পড়ছে। ওই এক ইংরেজ আইছে বাংলাদেশে, ইংরেজ ফরেনিয়ার আর কি, বাংলাদেশে আইছে। তো আইসে পরে ওই যে ফলের দোকানে যেখানে ফল টল ঝুলে রাখে, আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি, তোর মধ্যে ওই নারিকেলের শোভা উঠে একটা নারিকেলও ঝুলে রাখছে। তো ইংরেজ আইসা জিজ্ঞেস করে ওই বাঙালিটার আর কি, আমার মতো মূর্খ সূর্খ লেখাপড়া জানে না, ওই জিজ্ঞেস করতেছে what is this? তো কইছে ওই আপেল যেটা, এটা অ্যাপেল। What is this? ওটা অ্যাপেলটা চিনে আর কি আপেল।
Give me one please. একটা দিছে, আপেল খাইছে, মজাই লাগছে। হয়তো what is this? এই ওই যে যেটা গোল আর কি, মনে হচ্ছে এইটা এরকমই লাগবো। নারিকেল দিছে আর কি, নারিকেল তো উপর সোলার পরে তো নারিকেল তো কিরম বুঝিনি। তো ওরে জিজ্ঞাসা করে what is this? O this is coconut, it is coconut. তো তার কোকোনাটও তো ওইটা হক্ত যে এত শক্ত যে এত বুঝে নাই, ওইটার হলো সাবান আরম্ভ করছে, okay very bad very bad very bad. এই ফল দিছে রে কি রে, এই খাওয়ানোর লেগে ভেরি ব্যাড। এখন কি ফল অনেক সময় দেখা গেছে যে ও তো বুঝে না, নারিকেলের উপরটা শক্ত, ভিতরে গেলে পানি নারিকেল পাওয়া যায়। আমার কথাগুলো উপরের কথাগুলো খুব শক্ত, কিন্তু ভিতরটা ভাই পানি ভরা। আমার ভিতরে হইলো নারিকেল, উপরে আমি যত কঠিন হই না কেন, কারণ আমি এমন এক পোক্ত গায়ের শক্ত বাছুর, আমি যাই কই ওর মধ্যে একটা কিছু নিহিত থাকে। তাই আমি বলবো যে সময় বুঝে যে জিনিস যখন দেওয়ার প্রয়োজন সেটাই দিতে হয়। আমি আপনার কাছ থেকে যথেষ্ট পেয়েছি। আজকে রাত্রে গুরুর ভূমিকায় যে আলোচনা করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভক্তি শ্রদ্ধা সালাম সবকিছু আপনার প্রতি রাখি। শেষে একটা প্রশ্ন আপনার কাছে করছি, কিন্তু আরেকটা প্রশ্ন না করলে আমার রাত আমি আর আজকে ঘুমাইব না।
কান্দে তো লেগে গেছে আজকে।
মানে টাইম যাবে যান, কথা বলছি,
হ্যাঁ, টাইম কি করবি?
আল্লাহ মাফ করুক।
দুপুরে ভাত খেয়ে যাম।
প্রশ্ন একটা আপনার করতেই আমার দরকার পরে এখানে সকালে নাস্তা, দুপুরে ভাত খেয়ে বাইর যাবো, অসুবিধা কি? আর দূরে তোর কাম নাই, তো কইলে অসুবিধা কি? একটা প্রশ্ন শেষে আমি আপনার কাছে রাখি, আপনি একটু বলবেন, নারী ছাড়া কি ব্রহ্মাণ্ড চলবে নাকি চলবে না? মা ছাড়া ব্রহ্মাণ্ড চলবে নাকি চলবে না? আপনি অনেক কথার মাঝে একটা কথা বলছেন যে নারী বাইরে গেছে, পুরুষ কমে গেছে। পুরুষ কমলো কেন, নারী বাড়লো কেন? বলছে না কথাটা? আরে কথাটা তো কইন কিন্তু না, জামুকে কিন্তু বাইতে এই যে মূলত একবার জামু আর আমু না কই দিলে পরে দেখবেন আমি নাই। নারী বাড়ছে, পুরুষ কমছে। এই পুরুষ কমার কারণ কি, নারী বাড়ার কারণটা কি? আর নারী ছাড়াই পৃথিবী ব্রহ্মাণ্ড এটা কি চলবে নাকি চলবে না? আজকে নারী আর নারীর কথাটা কেন আসতেছে? ওই যে মায়েরা বসে রয়েছে, এরাও চিন্তা করছে না হুইনা যাইতেছি না, আচ্ছা বেরিয়ে করে বেরিয়ে হুইনা যাবি।
মায়ের আজকে না হইনা যেত না, তা আপনিও কইবেন রোমানটা কি চলবে নাকি চলবে না? চীনে কয়দিন আগে এক নীতি করছিল চীনের রাষ্ট্র, বললো কি যে মানুষ বাড়তেছে, এর জন্য ওই একটি সন্তান নিতে হবে, মানে একটা সন্তান নিতে হবে। সন্তান তো একটা নেয়, নিতে নিতে এমন অবস্থা হয়েছে যে চীনে এখন সবাই এক রকমের বয়সে হয়ে গেছে মানুষ। হ্যাঁ হ্যাঁ কি অবস্থা, কয় না ওখানে বাড়াও, একটারও বেশি নাও, যে কটা নেওয়া যায় অসুবিধা নেই। এখন তো বাড়ছে একটা দুইটা দুই তিনটা কইছে নাও নেওয়া যাবে। ও আমার গুরু, মা ছাড়া কি সন্তান নেওয়া সম্ভব? ওই আপনারা না করেন কে? উনি তো কই বলে দিই না কি করে। এরপরে যদি কয় কথা প্রয়োজনে আল্লাহ যদি বাঁচা রাখে, যতক্ষণ বাইচা আছে আর কি, দরকার পরে আমি আরেকবার খারাপ মনে অসুবিধা নেই। যদি খালি না করে তারপরে আমার কথা আছে, আজান দেখ অসুবিধা নেই, আজানের নামাজের বিরতির পরে আরম্ভ করুন। বলে পাগল দ্বিজ দাসে, তোমরা রাগ করো না, তোমরা আবার ভাবতা তোমাকে পয়সা না, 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 তোমরা টেনশন করো না, তোমাকে 100 টাকা করে বেশি দিব। বলে পাগল দ্বিজ দাসে কৃপা করো নিজ দাসে দয়াল রে।
বলে পাগল নিজ দাসে দয়াল কৃপা করো নিজ দাসে
দয়াল বলে পাগল দ্বিজ দাসে, তুমি কৃপা করো এই নিজ দাসে, আমি জননী দেশে আর যেন না আসি।
আমি
দয়াল আমি জননী দেশে আর যেন না আসি। ও দয়াল
আমি কিসে দোষী রে দয়াল, আমি কিসে দোষী?
ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী।
ওই আমি তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী।
শামসুদ্দিন শাহ তোমার অধীন রই চিরদিন তোমারই প্রত্যাশী। ও দয়াল আমি কিসে দোষী বলো, ভক্ত কিসে দোষী বলো, শিষ্য কিসে দোষী বলো, এই কাজল কিসে দোষী?